কোন পশু বা পাখির গু গায়ে লাগলে গা বা পোশাক নাপাক হয় না? কোন নবী আল্লাহ রব্বুল্লাহ আলমিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছিল এবং কথা বলেছিল? পৃথিবীর শেষ নবী, তারপরে কোনো নবী আসবে না, সেই নবীর নাম কি? কোন সাহাবী নবী হওয়ার সম্পূর্ণ যোগ্যতা রাখেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আমি ইসলামিক টিভি থেকে কিছু প্রশ্ন পর্ব নিয়ে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্ন করতে পারেন।
কোন পশু বা পাখির গু গায়ে লাগলে গা বা পোশাক নাপাক হয় না?
কোন পশু?
হ্যাঁ, কোন পশু বা পাখি গু গায়ে লাগলে পোশাক বা গা নাপাক হয় না?
হুম কবুতর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন আপনাকে, কোন নবী আল্লাহ রব্বুল্লাহ আলমিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছিল এবং কথা বলেছিল?
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, এ প্রশ্নটা সঠিক উত্তর দিয়েছেন। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর শেষ নবী, তারপরে কোনো নবী আসবে না, সেই নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বর প্রশ্ন সঠিক উত্তর দিয়েছেন। শেষ প্রশ্ন, কোন সাহাবী নবী হওয়ার সম্পূর্ণ যোগ্যতা রাখেন, সেই সাহাবীর নাম কি?
ইমাম মাহাদি।
কোন সাহাবী নবী হওয়ার সব যোগ্যতা তার মধ্যে আছে, সেই সাহাবীর নাম কি?
এটা আমার জানার নাই ভাই।
সেই সাহাবীর নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা নবী বলে গেছে যে আমি শেষ নবী, আমার পরে যদি কোনো নবী হতো তাহলে ওমরই হতো।
জি।
মাশাআল্লাহ, যে কটা প্রশ্ন করেছিলাম আলহামদুলিল্লাহ সঠিকভাবে উত্তর দিয়েছেন। প্রদর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।